ঘরটা আমার ভেঙে দিল, পুরো বিল্ডিং ইলিগাল, আশেপাশে সব বিল্ডিং ইলিগাল। চেয়ারম্যান আমার সাথে পুরো ভাবে খেলে দিল। কালকে রাত্রিরে চেয়ারম্যানের সাথে আমি কথা বললাম, বললো তোমার ঘরটা ভাঙবে না।
এবারও তাই চলছে, বেআইনি ফ্ল্যাট, এই ফ্ল্যাট ভাঙা হচ্ছে। পৌরসভা সব আধিকারিকরা রয়েছেন, পৌরসভা পারমিশন এইসব বেআইনি ফ্ল্যাট নির্মাণ হচ্ছে এবং কারাই পারমিশন দিচ্ছে, কে এইসব বানাচ্ছে তা জনগণের উপরেই থাক। কারা এইসব বানাচ্ছে, কারা এসব করছে এইসব বেআইনি ফ্ল্যাট, জনগণের কাছে একটাই প্রশ্ন। এই যে ফার্স্ট সমাচার এক্সক্লুসিভ লাইভে চলছে বেআইনি ফ্ল্যাট ভাঙার কাজ, ভেন্টিস টু টাওয়ার বিধান পার্কের পাশে। দেখতে পাচ্ছেন পুলিশও রয়েছেন, আমাদের উত্তরপাড়া থানার পুলিশ রয়েছে।
যখন আমি ফ্ল্যাটটা কিনেছিলাম একটা শাড়ি পেতে শুতাম, একটা একটা করে জিনিস গুছিয়েছি যে নিজের একটা থাকার জায়গা আছে। কি কষ্ট করে ফ্ল্যাটটা করেছিলাম দাদা, জানেন তো, পুরো রেজিস্ট্রি পর্যন্ত কি কষ্ট করে করে পয়সা জমা করে রেজিস্ট্রি পর্যন্ত করেছি, এত পয়সা একটু একটু করে জমিয়ে রেজিস্ট্রি করেছি।
কোর্টের কোর্টের কাগজ, কোর্টের কাগজ।
প্রমোটার নিজেকে রেজিস্ট্রি করেছে আমার সাথে, রেজিস্ট্রি করেছে।
হঠাৎ এরম হলো কেন?
এই নিচেতে আমাদের একজন ভদ্রমহিলা, তাকে সোনামণি ভট্টাচার্য, ও আর আমাদের সুকান্ত কংসবণিক পৌরসভার, উনি হ্যাঁ ওবাসিয়া, ওনারা দুজনে মিলে একদম মানে রিভেঞ্জ নেওয়ার জন্য একটা সেট করতে গেছিল।
উনি কি পৌরসভায় চাকরি করেন?
আমি বাধা দিয়েছিলাম যে একটু সরিয়ে সেটটা করে না, আমার ঘরের ওপর দিয়ে করছে।
একশো উনআশি Vintage Tower two, ward number seven, Bidhan Park, এই বিল্ডিংয়ের পাঁচতলা কলকাতার হাইকোর্টের নির্দেশে আজ উত্তরপাড়া কোতরং পৌরসভা অবৈধ নির্মাণ ভেঙে দিল। কিন্তু আমাদের প্রশ্ন, পুরো বিল্ডিংটা যেখানে অবৈধ সেখানে মাত্র একজনকে বাস্তুহারা করা হলো, এটাই দুঃখজনক। আমরা চাই বাকি অবৈধ নির্মাণ ওই বিল্ডিং ভেঙে ফেলা হোক।
তারপরেও চেয়ারম্যান এই খেলাটা খেলো। এই যে ওখানে তিরিশ তারিখে ডেট দিয়েছে, যে ছ তারিখে ভাঙবে।